বাংলাদেশে গাছ থেকে এরকম যে গাছ থেকে আম পাইলে যেরকম আগে খাইতাম সেরকম ফিল হইতাছে। এই দেশের আম যে পাইলা তুমি কিরকম লাগতাছে?
আমার তো খুবই ভালো লাগে মামা। সেই টেস্ট।
ও খাইয়া দেখো সেই স্বাদ।
আর এত টেস্ট কেন?
ক্যাচ। এই যে ম্যাঙ্গো, এটা কি আম? দেশের আম। এই দেশের আম আমরা কিভাবে মালদ্বীপে পেলাম? তাই আজকে এই সাগর পারে বেশি না, 10টা না 20টা না, একটা মাত্র আম। এই একটা মাত্র আম দিয়ে আজকে টেস্ট করবো, কারণ দেশের একটা জিনিস অমূল্য। আমরা যখন বিদেশ থেকে, মানে বিদেশে থাকি, বাংলাদেশ থেকে যখন কোনো একটা পণ্য, কোনো একটা ফল, কোনো একটা কিছু আসে, সেটা আমাদের একটা হোক বা অনেকগুলো হোক, অনেক তৃপ্তি লাগে, সেটা আমাদের অনেক ভালো লাগে। সে দেশের আমটা একটু খেয়ে দেখি। বাগিনা তুমি আসো, তোমার দিয়ে আমরা আমের আজকে উদ্বোধন করব। বাগিনা তো কাটো তুমি আমটা। বাগিনা আমার আম কাটতেছে, এই আমটা আমরা আজকে টেস্ট করবো কিরকম সুস্বাদু। দেখেন আমের যে কালারটা, কাছে আনো, এই দেখেন কত সুস্বাদু। মানে সুস্বাদু এখনো দেখি নাই, তবে খাওয়ার পরে বুঝতে পারবো মালদ্বীপে থেকে বাংলাদেশের আমের টেস্ট। বাগিনা একটু খাইয়া দেখো তো কিরকম লাগে। তুমি কিছু বলো, এই দেশের আম যে পাইলা তুমি কিরকম লাগতেছে?
আমার তো খুবই ভালো লাগে মামা। সেই টেস্ট।
ও খাইয়া দেখো সেই স্বাদ।
আর এত টেস্ট কেন?
ও বেসিক্যালি আমটা আনছে হচ্ছে সাব্বির হোসেন, আপনার অরিজিনাল, কিন্তু দেশ থেকে ওর নিজের কাছের আম। তাই আমে কোনো প্রকার আঁশ নাই, দেখেন একবারে একবারে মনি। সেই স্বাদ। পুরা মনে হইতেছে যে বাংলাদেশের গাছ থেকে এরকম যে গাছ থেকে আম পাইলে যেরকম আগে খাইতাম সেরকম ফিল হইতাছে। তবে অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ সাব্বির হোসেন তোমাকে, বাংলাদেশ থেকে নিজের কাছে আম আইনা আমাদেরকে খাওয়াইছো, অনেক অনেক ধন্যবাদ। তোমার প্রথম সন্তান যেন কন্যা সন্তান হয় সেই দোয়াই করি। দেশে যাইবা, বিয়ে শাদী করবা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আর এরকম আমাদের আবার আসার সময় এরকম মিষ্টি আম নিয়ে আসবো তোমার কাছে। ধন্যবাদ। 12 মাস তো আম পাওয়া যায় না।